যাই শোনেন আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই আজ শনিবার এখন রাত প্রায় সাড়ে আটটা নটা বাজছে সাড়ে আটটা ক্রস করে গেছে আমি আসার সঙ্গে সঙ্গে দেখলাম যেখানে একটা হাই ড্রেন হচ্ছে রাস্তার কাজ অলরেডি কমপ্লিট হয়নি প্রায় ছ মাস ধরে পেন্ডিং অবস্থায় পড়ে যাচ্ছে এবং রাস্তায় এক পাশে ড্রেনের কাজ শুরু হয়ে গেছে যে ড্রেনটার শিডিউল আমরা জানি না ড্রেনটা কত ফিট হাইট হবে কত ফিট লম্বা আছে কতটা প্রশস্ত আছে ড্রেনের ওপেন ড্রেন না তারপর ঢাকনা বা স্ল্যাব হবে আমরা কিছুই জানি না আমরা যারা কাজ চলছেন তাদেরকে প্রশ্ন করাই তারা তাদের শিডিউল এখন পর্যন্ত দেখাননি তারা সমস্ত কিছুটাই আমাদেরকে মানে কি অন্ধকার রেখেছেন বিষয়টা আমাদের কাছে পুরোপুরি আন সর্বোচ্চে বড় বিষয় যখন তাদের কাজ বন্ধ করার পর জানতে পারলাম দিনের ওপর কোনো স্ল্যাব থাকবে না অর্থাৎ ওপেন ডেন আপনারা জানেন নিমতিতা থেকে বাসদুপুর যাওয়ার এটা একমাত্র রাস্তা যে রাস্তা সবসময় জনবহুল রাস্তা এবং যে ডেনটা হচ্ছে প্রায় হাসিমপুর গাবতলা থেকে শুনতে পাচ্ছি পুরাতন মঙ্গলপুর পর্যন্ত হবে প্রায় এক কিলোমিটারের ওপর এক কিলোমিটার রাস্তা যদি ওপেন ডেন হয় এখানে জনবহুল রাস্তা এখানে স্কুল যাত্রী স্কুল যাত্রী ছেলে মেয়ে যায় দিনের বেলায় এই ওপেন ডেনে ছেলে মেয়ে বাচ্চা সবাই পড়ে যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে এবং সবচেয়ে বড় অবস্থা এক ধারে ড্রেন হওয়ার ফলে রাস্তা যে চওড়াটা অনেকটাই কমে যাচ্ছে এবং ভবিষ্যতে যদি এটার উপর ডেনিন এর স্ল্যাম না থাকে তাহলে রাস্তা দিয়ে একটা গাড়ি অপর গাড়ি ক্রস করতে পারবে না এবং জল যাওয়ার কোনো রাস্তা নেই সবচেয়ে বড় বিষয় প্ল্যান পরিকল্পনাহীন ভাবে ডেনটা হচ্ছে এই ড্রেনটা করে দেওয়ার ফলে জলটা যাবে কোথায় আমরা জানি না বাস্তবিক প্ল্যান পরিকল্পনা কি আছে সেটা আমরা জানি না আমাদের একটাই দাবি এই ড্রেনের আগে আমাদের যে শিডিউল দেখাতে হবে ডেনের। কতটা হাইট হবে কতটা প্রশস্ত হবে কতটা লম্বা হবে চওড়া হবে সবগুলো দেখাতে ছিল এবং সবচেয়ে বড় জলটা কোথায় যাবে সেটা আমাদের দেখাতে হবে জানাতে হবে এবং ডেনটার ওপর স্ল্যাব হবে কিনা যদি স্ল্যাব না হয় তাহলে আমরা গ্রামে আমরা এখানে ডেন করতে আমরা দেব না কারণ সবচেয়ে বড় বিষয় ডেন ওপেন ডেন হতে গেলে এটা আমার নয় সমস্ত জনগণের সবার দুর্ভোগ কারণ এখান থেকে মশার সৃষ্টি হবে সেই মশাটা আমাদের মানুষের অসুখ বিসুখ নানা কারণ হবে আমি যেসব

কাউকে অবগত না করে হঠাৎ করে ড্রেনের কাজ শুরু করে দেওয়া করে দেওয়া এবং সেই মাটিটা সেই মাটিটা লড়িতে করে নিয়ে চলে যাওয়া সেটা আমাদের কাছে একটা বড় ধোঁয়াশা চিহ্ন হয়েছে মাটিটা ওয়া যাচ্ছে কোথায় যেখানে ড্রেনটা করা হচ্ছে স্যার পাশে তো মাটির জায়গা আছে সেখানে খুঁড়ে ফেলে দিতে পারেন যার বাড়ির দুয়ারে সেখানে তো মাটি দেখে দিতে সেটা হচ্ছে না মাটি অলরেডি চলে যাচ্ছে কোথায় মাটি যাচ্ছে সেটা আমার এটা হচ্ছে হাসিমপুর গাবতলা আমার নাম তরুণ কর সিংহ বাড়ি আমার হাসিমপুর আমি এখানকারই বাসিন্দা এবং সর্বোচ্চ পড়িস যেটা বলি আমি একজন সমাজসেবী এবং সার্বিক ভাবে এডেন হতে গেলে আমরা এলাকা খুবই দুর্ভোগের মধ্যে সম্মুখীন হব